আমি জানি না, আমি জীবনে কোনোদিন কোনো দুর্নীতি করিনি। আমি গ্রুপ ডি স্টাফ হতে পারি, আমি গ্রুপ ডি স্টাফ, আমি কোনো দুর্নীতি কোনোদিন করিনি, কোনো কাউকে ঘুষও দিইনি, কিচ্ছু না। সবসময় আমার সিদ্ধান্ত সোজা ছিল, মাথাটা উঁচু ছিল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। এসএসসি দফতরের সামনে সল্টলেকে রীতিমতো চাকরিহারাদের হাহাকার চলছে, আর সেই সঙ্গে চলছে এই রাজ্য সরকারকে, রাজ্যের তৃণমূল সরকারকে অভিশাপ দেওয়ার পালা। প্রশ্ন উঠছে যে এই চাকরিহারারা এখন কোথায় যাবেন, কি করবেন? কেননা এরই মধ্যে যে আশা তারা করেছিলেন যে অন্তত যোগ্যদের তালিকা এসএসসি কিংবা পর্ষদ প্রকাশ করবে, সেই আশায় কার্যত জল ঢেলে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে 17,206 জনের মধ্যে নাকি অযোগ্যরা নেই, অযোগ্যদের তালিকা নেই। আর এতটুকু বলেই ব্রাত্য বসু শিক্ষকদের আর্জি জানিয়েছেন যে তারা যাতে স্কুলে ফিরে যান। কিন্তু উল্টো দিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা স্পষ্ট যেটা জানাচ্ছেন যে তারা অযোগ্যদের সঙ্গে স্কুলে পড়াতে যাবেন না, অযোগ্যদের বহিষ্কার করতেই হবে, ওরা স্কুলে গেলে যোগ্যরা কিন্তু স্কুলে যাবেন না। আর এই দুয়ের মাঝে পড়েই যেটা দেখা যাচ্ছে যে কার্যত যোগ্যদের তালিকা প্রকাশ করার যে দিনক্ষণ, সময়, সমস্তই কিন্তু পিছিয়ে যাচ্ছে, সমস্ত কিছুই যেন একেবারে ধোঁয়াশায় পরিণত হয়েছে। আর সেই ধোঁয়াশার মাঝে পড়ে কিভাবে চাকরিহারারা আর্তনাদ করছেন বন্ধুরা দেখুন।
আমরা বাড়ি গিয়ে কি করব?
আমি আরেকজনের সঙ্গে কথা বলবো।
আমরা কি খাবো স্যার? আমরা কি খাবো? আমাদের তো পরিবার আছে, বাচ্চা আছে, তাদেরকে দেখবে, আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। আমরা কি করবো স্যার? এখানেই থাকবো যতক্ষণ না ফয়সলা পেয়েছি। আমাদের জন্য যদি সরকার না ভাবে তাহলে আমরা এইভাবে চালিয়ে যাব, মরে যাব।
শিক্ষামন্ত্রী তো কালকে বললেন যে সুপ্রিম কোর্ট যা বলেছে তাই অনুযায়ী কাজ হচ্ছে।
মরে গেছি আমরা, আমরা মরে গেছি, আর বেঁচে নেই। আমাদের শুধু শরীরটা আছে, আত্মা শেষ হয়ে গেছে স্যার। আমাদের বাঁচার আর কোনো ইচ্ছা নেই। আমরা এইভাবে অনশন চালিয়ে যাব।
মুখ্যমন্ত্রীকে কিছু বলবেন, কোন আবেদন জানাবেন?
হ্যাঁ, মাননীয়কে তো বলার আছে, সে আমাদের দিকে দেখুক, আমাদের দিকে তাকাক, আমাদের অধিকারটা দিক। আমরা কি করেছি? আমরা তো যোগ্য, আমাদের কি করার ছিল? আমরা কি করেছি বলুন? আমরা তো বঞ্চিত হচ্ছি অযোগ্যদের জন্য। আমাদের জন্য কিছু ভাবুক। আমরা আর কি করবো স্যার? আমাদের তো হাতে কিছু করা নেই। আমরা সব জায়গায় যাচ্ছি। আমাদের সেই দিন বললো, ব্রাত্য বসু বললো কি, সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে বলছে না হবে না, যেটা কোর্টের ইয়ে হয়েছে, রায় হয়েছে, সেটাই বহাল থাকবে। তো আমাদের কি করণীয় আছে স্যার বলুন? আমরা সেটাই করব। আমরা তো যোগ্য, আমরা পরীক্ষা দিয়ে এসেছি এখানে, আমরা তো অযোগ্য নয়।
কতদিন এভাবে বসে থাকবেন রাস্তায়?
যতদিন না মাননীয় আমাদের কিছু সুরাহা করেছে ততদিন বসে থাকবো।
একটু কি ভালো লাগছে আগের তুলনায়? কি বলবেন, কোথা থেকে আসছেন আপনি?
প্রথমত আপনাদের এই মিডিয়া বাইট দেখে আমার বাড়ির লোক খুব টেনশনে পড়ে যাচ্ছে, তারা বারবার ফোন করছে। আমি চাই না আমার মা অসুস্থ, আরও অসুস্থ হোক।
কে কে আছে বাড়িতে? কে কে আছে বাড়িতে?
না করলে কি করব বলুন? আমাকে অপশান দিন যে এটা ছাড়া আর আপনার এই অপশানটা আছে।
আপনি খাননি কালকে থেকে?
আমার সহযোদ্ধারা ওখানে ৮ জন না খেয়ে বসে আছে, আমি খেতে পারবো? আপনার সহযোদ্ধারা হলে আপনি পারতেন।
কোনো আবেদন জানাবেন মুখ্যমন্ত্রী?
কি আবেদন জানাবো আমি জানি না, আমি জানি না স্যার, কি আবেদন জানাতে হবে আমি জানি না, আমার জানা নেই আমি কি বলতে পারি, আমি জানি না। আমি জীবনে কোনোদিন কোনো দুর্নীতি করিনি, আমি গ্রুপ ডি স্টাফ হতে পারি, আমি গ্রুপ ডি স্টাফ, আমি কোনো দুর্নীতি কোনোদিন করিনি, কোনো কাউকে ঘুষও দিইনি, কিচ্ছু না। সবসময় আমার সিদ্ধান্ত সোজা ছিল, মাথাটা উঁচু ছিল। কালকে যখন অটোয় করে আসছি আমি বলছি কোথায় যাবেন দিদি? আমি বলছি আমি তো এতে যাব, করুণাময়ী যাব। কেন যাবেন দিদি? আমি বলছি আপনি তো জানেন যে 26,000 লোকের চাকরি গেছে, ও আপনি তার মধ্যে আছেন। আমাকে বলতে হচ্ছে হ্যাঁ আমি যোগ্য, জানেন তো আমি যোগ্য। কেন বলবো বলুন তো, কেন কেন আমাকে এটা বলতে পারেন কেন? সামাজিক হিউমিলিয়েশনটা নেওয়া যায় না স্যার, নিজে সামাজিক হিউমিলিয়েশনটা নেওয়া যায় না। আর কি বলবো, আমি কিছু বলার মতো আমি অবস্থায় নেই স্যার।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে চাকরিহারাদের একটাই দাবি যে যোগ্য অযোগ্যকে আলাদা করতে হবে। যোগ্য কারা, অযোগ্য কারা, সেই তালিকা প্রকাশ করলেই তারা স্কুলে ফিরে যাবেন। কিন্তু রাজ্য সরকারের তরফে, এসএসসির তরফে এখনও পর্যন্ত সেই যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করা সম্ভব হচ্ছে না। কেননা রাজ্য সরকার যে রণকৌশল নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে ফাঁকি দিতে চাইছে কিংবা আইনের ফাঁক খুঁজে খেলাটা খেলতে চাইছে, যেভাবে শুধুমাত্র তৃতীয় কাউন্সিলিং পর্যন্তই যোগ্য চাকরি প্রাপক বলে উল্লেখ করছে আর শিক্ষকদের স্কুলে পাঠানোর চেষ্টা করছে, সেই ছেলে ভোলানো কথাই কিন্তু চাকরিহারারা ভুলতে চাইছে না। আর এর ফলে কিন্তু বড় রকম একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে আদৌ রাজ্য সরকারের পক্ষে এই চাকরিহারা শিক্ষকদের স্কুলে পাঠানো সম্ভব হবে কিনা। আর যদি এই চাকরিহারা শিক্ষকেরা স্কুলে না যান, তাহলে সরকারি স্কুলের যেসব পড়ুয়া, ছোট ছোট বাচ্চা যারা ছাত্র পড়াশোনা করে, তাদেরই বা পড়াশোনার কি হবে? কিন্তু এই মুহূর্তে আরও একটি ধোঁয়াশা তৈরি হচ্ছে, আর সেটা হচ্ছে রাজনৈতিক ধোঁয়াশা, তৃণমূলের মধ্যেকার ধোঁয়াশা। ধোঁয়াশাটা কি? ধোঁয়াশাটা হচ্ছে যে তৃণমূলের এই দুঃসময়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুঃসময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়? তৃণমূলের তথাকথিত নাম্বার 2 এখন কোথায়? তিনি কি কলকাতায় রয়েছেন নাকি তলে তলে আবার বিদেশে গেছেন? তিনি যদি কলকাতায় থেকে থাকেন তাহলে এই যে চাকরিহারাদের আর্তনাদ, চাকরিহারাদের যে বিক্ষোভ, প্রতিবাদ, সেই প্রতিবাদের মাঝে পড়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নাভিশ্বাস উঠেছে, সেক্ষেত্রে তিনি কি করছেন? প্রশ্ন উঠছে যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ না করার যে এসএসসির ব্যর্থতা, রাজ্য সরকারের ব্যর্থতা, সেই ব্যর্থতা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কি মনে করছেন? তিনি কি আদৌ এই ইস্যুতে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবেন, রাজ্য সরকারের পাশে দাঁড়াবেন, এসএসসির পাশে দাঁড়াবেন, নাকি তিনি চাকরিহারাদের যে সমস্যা, সেই সমস্যা মেটাতে তার যে ডায়মন্ড হারবার মডেল, সেই ডায়মন্ড হারবার মডেল নিয়ে কোনো কাজ করবেন? এই প্রশ্নগুলো উঠছে কারণ যখনই রাজ্য সরকার কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপাকে পড়েছেন, তখনই কিন্তু যেটা দেখা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ডায়মন্ড হারবার মডেলকে সামনে রেখে রাজ্য সরকারকে কোনো না কোনো পথ দেখিয়েছেন। খেয়াল করে দেখুন যে বার্ধক্য ভাতা কিংবা এই যে 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে যাওয়া, সেই সময় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আগ বাড়িয়ে রাজ্য সরকারের হয়ে আগে ভাগেই ঘোষণা করে দিয়েছিলেন যে এবার থেকে রাজ্য সরকার নিজের পকেট থেকে, মানে নিজের রাজস্ব থেকেই এই 100 দিনের কাজের টাকা দেবে। এবং তারপরেই যেটা দেখা যায় যে সরকারিভাবে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় সেই একই জিনিস ঘোষণা করেন। অর্থাৎ যখনই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা হারিয়েছেন, তখনই কিন্তু যেটা দেখা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করেছেন এবং এর মধ্যে ভুলেরও কিছু নেই, কেননা তিনি তৃণমূলের ভবিষ্যৎ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদকও বটে। কিন্তু আশ্চর্যের ব্যাপার যে চাকরিহারা শিক্ষকদের এই যে এসএসসি অভিযান, রাতভর জেগে এসএসসি অফিস ঘেরাও করে রাখা, এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় নেই, তিনি মেদিনীপুর সফরে গেছেন, জেলা সফরে গেছেন, অথচ এই পরিস্থিতিতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে আসতে দেখা যাচ্ছে না। চাকরিহারাদের যে লড়াই, চাকরিহারাদের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু একটিও পোস্ট করতে দেখা যাচ্ছে না, কমেন্ট করতে দেখা যাচ্ছে না। অথচ কিছুদিন আগেও, মানে সপ্তাহ দুয়েক আগেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে করেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রেড রোডে ঈদের শুভেচ্ছা জানাতে দেখা গিয়েছিল এবং তার 2-3 দিন পরে আরও একটি হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই চাকরিহারাদের চাকরি হারানো নিয়ে মন্তব্য করতে দেখা গিয়েছিল। আর সেই মন্তব্য করতে গিয়ে সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেছিলেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, তার বিরুদ্ধে তদন্ত হোক, তাকে শ্রীঘরে পাঠান, তার চাকরি যাক, তাকে টাকা ফেরত দেওয়া করান। কিন্তু কিছু অযোগ্য লোকের জন্য আপনি প্রায় 16-17 হাজার যোগ্যদের চাকরি কেড়ে নিতে পারেন না। আমি এখানে বিজেপির ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে, পুরোটা বাতিল করে দাও।
বন্ধুরা বুঝতেই পারছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিচ্ছেন যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের যে রায়, পুরো প্যানেল বাতিল হওয়া নিয়ে, সেই রায় নিয়ে যে রাজ্য সরকারের অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অবস্থান, সেই অবস্থানকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও পুরোপুরিভাবে সমর্থন করছেন।
অর্থাৎ আজকে এসএসসির দফতরের সামনে দাঁড়িয়ে চাকরিহারারা যে বিক্ষোভ করছেন, যে দাবি করছেন, আর সেই দাবির পাল্টা যে জবাবটা এসএসসির তরফ থেকে কিংবা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর তরফ থেকে দেওয়া হচ্ছে, সেটাও যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমর্থন করবেন কিংবা করছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা যেটা উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে একটিও মন্তব্য করছেন না কেন? তা সে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সমর্থন করেই হোক কিংবা এসএসসিকে সমর্থন করে, তিনি কিন্তু একটি কথাও এই যে এসএসসির সঙ্গে চাকরিহারাদের অচল অবস্থা, সেই অচল অবস্থা নিয়ে বলছেন না, কোনো মন্তব্যই কিন্তু তিনি করছেন না। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলেন কোথায়? রাজ্যের এই উথাল পাথাল অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেনটা কি? তিনি কি তাহলে শেষ পর্যন্ত নিজেকে গুটিয়ে নিলেন? পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে দেখেই কি তাহলে তিনি চুপ করে গেলেন? এই প্রশ্নটাও কিন্তু অনেকে তুলছেন। কেননা সামনেই 28 তারিখে, 28 এপ্রিলে আরও এক বড় শিক্ষক নিয়োগের মামলা কিন্তু হাইকোর্টে শুনানি হতে চলেছে। আর সেই যে প্রাইমারির 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরির মামলা, সেই মামলায় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নাম রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু ইডি সিবিআই জড়িয়ে ফেলেছে। এই অবস্থায় দাঁড়িয়ে অনেকেই হয়তো বলবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো রাজ্য সরকারের কেউ নয়, সেক্ষেত্রে তিনি চুপ করে থাকবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই চাকরিহারাদের আন্দোলন ভাঙতে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকবার চেষ্টা করেছিলেন। তিনি কিন্তু কুণাল ঘোষকে দিয়ে চাকরিহারাদের বেশ কয়েকজন প্রতিনিধির সঙ্গে তলে তলে গোপনে বৈঠকও করেছিলেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারে থাকুন বা না থাকুন, তৃণমূলের যেহেতু তিনি নাম্বার 2, সুতরাং সরকারের বিভিন্ন সমস্যার সমাধানে যে অনেকবার এগিয়ে এসেছেন সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক সপ্তাহ ধরে পুরোপুরিভাবে মুখে কুলুপ এঁটে রেখেছেন। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখে কুলুপ এঁটে রেখেছেন কেন? তাহলে কি তিনি ভেতরে ভেতরে কিছু প্ল্যান করছেন, কোনো রণকৌশল তৈরি করছেন, নাকি ভেতরে ভেতরে নিজে কোনো কিছুর প্রস্তুতি নিচ্ছেন? আর তিনি যদি তলে তলে কোনো রণকৌশল কিংবা কোনো কিছুর প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে সেটা কি? কেননা সামনে তো ভোট নেই, ভোটের প্রচারেরও ব্যাপার নেই, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন জিনিসের প্রস্তুতি নিচ্ছেন? আর ঠিক এই জায়গাটাতেই অনেকেই যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের নিয়ে এই মুহূর্তে একটু গুটিয়ে রয়েছেন এই কারণেই যে সামনেই কিন্তু 32,000 প্রাইমারি শিক্ষক শিক্ষিকার চাকরির মামলার শুনানি হতে চলেছে। আর সেই শুনানিতে যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি সিবিআইয়ের তদন্ত জড়িয়ে ফেলেছে, ফলে সেই মামলার যখন শুনানি শুরু হবে, যখন রায় আসবে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করে নিজেকে বাঁচাবেন সেটাই কিন্তু তৃণমূলের নাম্বার 2-র জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। আর সেই কারণেই হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন পুরোপুরিভাবে আইন বিশেষজ্ঞদের সঙ্গে সময় কাটাচ্ছেন কিংবা তাদের সঙ্গে আলাপচারিতা বজায় রাখছেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।